হাই ফ্রেন্ডস, আমি সোনা আর আমার চ্যানেল কী নাম দেবো ভাবছি, তো তোমাদের সকলকে স্বাগত। আচ্ছা একটা কথা বলো তো, কী নাম দেবো ভাবছি, এই নামটা কি আমার চ্যানেলের জন্য স্যুট খায় নাকি অন্য কোনো নাম দিলে ভালো হবে? অন্য কোনো নাম যদি দিলে ভালো হয় তাহলে বলো, আমি এই নামটা চেঞ্জ করতে পারি। কারণ এখন যেহেতু ভ্লগ ভিডিও বানাই, তার জন্য মনে হয় না যে এই নামটা দিলে ভালো লাগবে কিছু না। তোমাদের সাজেশন জানিও। তো ঠান্ডা তো লেগেই আছে, আশা করি সবাই খুব ভালো আছো। আমার রীতিমতন ঠান্ডা লেগেই চলেছে, বন্ধ হওয়ার নাম নেই। 1-1.5 মাস হয়ে গেল, বরং আরও বেড়ে গেল। তাও কাজকর্ম তো আর ঘরের বন্ধ থাকে না, ঘরের কাজ করতে লেগে গিয়েছিলাম। আসলে টেবিলের উপরে ওই যে কাঠটা রয়েছে ওটা ওখানে জয়েন্ট করা, আর ওখানটা মনে হয় ঘুন পোকা না কী যেন ধরেছিল, প্রচণ্ড কালি পড়ছিল, তাই ওটাকে পরিষ্কার করে পুরো পরিষ্কার করে নিলাম। তো তোমরা দেখো।
তো আপাতত টেবিল গোছানোর কাজ কমপ্লিট হয়ে গেল। ঠান্ডা দেখতে পাচ্ছ দিনের দিন আরও বেশি করে লেগেই যাচ্ছে, কম হওয়ার তো নাম নিচ্ছে না। তো এখন কাজকর্ম রান্নাবান্না সেরকম আজকে কিছু করার নেই, কারণ হচ্ছে কালকে গেছিলাম বাড়িতে, তো বরের জন্য রান্না করে গেছিলাম সকালবেলা, কিন্তু এদিকে মা আর বাবা বলে যাচ্ছিলো যে অসীমকে ডেকে নে, অসীমকে ডেকে নে, তার জন্য ওকে ওই বাড়িতে ডেকে নিয়েছিলাম। তো ঠিক সেই জন্য রান্না যা ছিল সেগুলোকে বলেছিলাম ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও। ওই বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল, কালকে সব রান্না পুরো ধরা রয়েছে। তো আজকে ভাবছি ভাতটাকে গরম করে নেবো, ডিমের ঝোলটা গরম করবো, আজকে শুধু জাস্ট ডালটা করবো আর রাত্রেবেলা রান্নাটা করে নেবো। তো তোমরা দেখাচ্ছি আমার টেবিল গোছানো হয়ে গেছে।
এটা আমাদের ডাইনিং টেবিল হলেও কিন্তু আমরা এখানে বসে খেতে পারি না, কারণ যখনই বৃষ্টি হয় না এই ঘরের মেঝেটা মানে ভিজে ভিজে হয়ে যায় কীরকম একটা, যেন জল জল থাকে, আর ভালো লাগে না। লাইটটাও একদম দূরের দিকে, তার জন্য আর ভালো লাগে না। আর এই হচ্ছে বিকেলবেলা কালকে বরকে করে দিয়েছিলাম হচ্ছে এগ চাউমিন টিফিনে, যেহেতু কাজে যাচ্ছিলো। তো আমি তোকে জিজ্ঞেস করেছিলাম কীরকম স্টাইলের চাউমিন খাবে, ইন্ডিয়ান নাকি আগেকার দিনে যেরকম আমরা বাচ্চাদের মতন স্কুলে নিয়ে যেতাম আলু দিয়ে ডিম ভাজা দিয়ে মা করে দিত সেরকম টাইপের। তো ও বললো না আজকে একটু চাইনিজ স্টাইলে করো, তাই করলাম চিলি সস টস দিয়ে। আজকে এটা রেসিপি দিলাম না, তো তোমরা চাইলে তাহলে দেবো। আমি ওকে টিফিনে প্যাক প্যাক করে টরে দিয়ে টিয়ে দিলাম। তারপরে ও কাজে যাওয়ার জন্য বেরোবে, লেট হয়ে যাচ্ছিলো, কিন্তু তাও যতটা পেরেছি চাউমিনটাকে একটু ঠান্ডা করে তারপরে টিফিন বক্সে ঢেলেছিলাম, কারণ একদম গরম গরম দিয়ে দিলে মানে না কী বলবো, আমার পার্সোনালি কীরকম একটা গন্ধ গন্ধ লাগে না, কীরকম লাগে, নষ্ট হওয়ার চান্স নেই, কারণ ও ধরো 3 ঘন্টা 3.5 ঘন্টা পরে খেয়ে নেয়, কিন্তু তাও আমার ভালো লাগে না। আমি একটুখানি ঠান্ডা করে তারপরে বাকি যতটুকু গরম থাকে ততটুকু ওকে দিয়ে দিই ওর মধ্যে।
তো টিফিন প্যাক করে তো ওকে দিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। কিন্তু রাত্রেবেলা আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছিলো, যেটা কিনা আমি জানতাম না। হ্যাঁ, ওটা কেনারই কথা ছিল, কিন্তু আমি জানতাম না যে ও কালকেই সেটা কিনে নিয়ে আসবে। তো তোমরা দেখো সেই জিনিসটা কি, আমার তো খুব ভালো লেগেছে, কালারটাও ঠিকই আছে। তোমাদের কার কেমন লাগছে কি না সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওর লাস্টে দেখতে পারবে, জাস্ট আর কিছুক্ষণের মধ্যেই। I think তোমরা হয়তো গেস করতে পারছো, এই যে বললাম আগের দিন আমরা বাজারে গেছিলাম যেটা কিনতে, হ্যাঁ ঠিক সেইটাই। তো ও রেডি হয়ে যে চললো কাজে, বেরিয়ে যাচ্ছে। বাইক রাখা থাকে, তার জন্য বাইকটাকে আনতে গেল। আর ওই টাইমটা আমি ওকে টাটা দিচ্ছিলাম বলে আমি ওকে ভিডিও করা হয়নি সেরকমভাবে, ও চলে গেছে তারপরে গিয়ে করা হচ্ছিলো। তো এই হচ্ছে আমার গিফটটা, যেটা ও আমাকে রাত্রেবেলা এনে দিল। দরজা খুলে আমার হাতের মধ্যে ধরিয়ে দিয়েছিল প্যাকেটটা। প্যাকেটটা হাতে ধরে কিছুটা বুঝতে পেরেছি, বাকিটা খুলে বুঝলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমার ঘরে পরার জন্য জুতো। এটা তো খুবই দরকার ছিল, কারণ মেঝেটা প্রচণ্ড ঠান্ডা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করো। প্রত্যেকটা ভিডিওতে কি বলতে হবে সাবস্ক্রাইব করার কথা? তোমরা যেহেতু নিজের লোক, তাহলে আমি মনে করি না যে তোমাদের বারবার বলতে হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার সাথে থেকো, পাশে থেকো। ওকে, টাটা।